Srimad Bhagavad Gita Hindu ধর্মাবলম্বীদের পবিত্রতম ধর্মগ্রন্থ। গীতার এই পরিচয়টুকুই যথেষ্ট নয়। পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন। প্রত্যেক ধর্মেরই পবিত্র গ্রন্থ আছে। স্ব স্ব ক্ষেত্রে সেগুলি মহান। Srimad Bhagavad Gita তার অতিরিক্ত আরও কিছু। শ্রুতিতে বলা হয়েছে, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি। অন্যত্র বলা হয়েছে, রূপং রূপং প্রতিরূপ বভূব। এক রূপে রূপে বহু হয়েছেন। অদ্বিতীয় সেই এক নিজেকে বহুরূপে প্রতিভাত করেছেন। তারই প্রতিফলনে বিশ্বের আধ্যাত্মিক পরিমণ্ডলে বহু ধর্মমতের প্রকাশ ঘটেছে। অদ্বিতীয় পরমেশ্বর বহু রূপে বহু নামে পূজিত হয়েছেন। ধর্মের বহিরঙ্গে আচার অনুষ্ঠান আলোকে গড়ে ওঠা রীতিনীতি তথা সেগুলির বাহ্য আচরণে কিছু কিছু ভিন্নতা পরিলক্ষিত হলেও সকল ধর্মের লক্ষ্য এক, এবং তা হল সত্য স্বরূপকে আপন অন্তরে প্রতিষ্ঠিত করা, তার শরণাগত হওয়া। বস্তুতঃ বহু ধর্মেই দিব্য মানবগণের বাণীকে আশ্রয় করে ধর্মগ্রন্থ রচিত হয়েছে। ধর্ম সৃষ্টি হয়েছে সেই দৈব পুরুষকে অবলম্বন করে। হিন্দু ধর্ম সেদিক থেকে ব্যতিক্রম, তা ব্যক্তিকেন্দ্রিক নয়। এটি অনাদি সনাতন ধর্ম। এ ধর্মগ্রন্থ কোনো ব্যক্তিরচিত নয়। প্রকৃত প্রস্তাবে Srimad Bhagavad Gita ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীর সমাহার। ভগবান শ্রীকৃষ্ণ Arjuna কে উপলক্ষ করে সমগ্র মানবজাতির কল্যাণার্থে যে অমূল্য উপদেশ দিয়েছিলেন, তা যেমন কোনো বিশেষ সম্প্রদায় বা গোষ্ঠীর একান্ত নিজস্ব নয়, তেমনি দেশ বা কালের মধ্যেও তা সীমাবদ্ধ নয়। তার আবেদন সর্বজনীন এবং সর্বকালীন। দেশ, কাল, বর্ণ, ধর্ম, সম্প্রদায়, পরিস্থিতি প্রভৃতি সব কিছুকে অতিক্রম করে Srimad Bhagavad Gita চিরভাস্বর রূপে বিরাজমান। অনুপম ও অদ্বিতীয় এই গ্রন্থ সনাতন ধর্ম, দর্শন, যোগমার্গে এক অনির্বাণ আলোকবর্তিকারূপে দীপ্যমান।
Vedanta এ তিনটি প্রকৃষ্ট স্থান বা প্রস্থানত্রয়ের উল্লেখ আছে। প্রথমটি হল শ্রুতি প্রস্থান, এটি বেদের অন্তর্ভাগ স্বরূপ Upanishad. দ্বিতীয়টি ন্যায় প্রস্থান, ব্রহ্মর্ষি ব্যাসদেব রচিত Vedanta দর্শন বা ব্রহ্মসূত্র। তৃতীয়টি হল গীতা, পার্থসারথী জগৎগুরু শ্রীকৃষ্ণ কথিত বাণীসমূহ। এটিকে বলা হয় স্মৃতিপ্রস্থান। হিন্দু ধর্মের বিশাল প্রাঙ্গণে অন্তত 25টি গীতা আছে। বিভিন্ন উপাধিতে তারা ভূষিত, যেমন উদ্ধব গীতা, গুরুগীতা, অষ্টাবক্র গীতা, বেদ গীতা, শিবগীতা প্রভৃতি। তবে সাধারণত গীতা বলতে শ্রীকৃষ্ণ কর্তৃক Arjuna কে প্রদত্ত উপদেশাবলী সংবলিত এই Srimad ভগবদ্গীতাকেই চিহ্নিত করা হয়। বস্তুত 700 শ্লোক বিশিষ্ট এই Srimad ভগবদ্গীতাই গীতাসমূহের মধ্যে প্রধান। আর সেই কারণে সহস্রাধিক বৎসর ধরে এই গ্রন্থ অসংখ্য মানুষকে আকৃষ্ট করেছে। বহু মনীষী এর ভাষ্য রচনায় এবং টীকা প্রণয়নে উদ্বুদ্ধ হয়েছেন। সকল ভাষ্য ও ব্যাখ্যাই স্ব স্ব ক্ষেত্রে মহান। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী রামসুখদাস মহারাজ গীতাতত্ত্বের গভীর ও ব্যাপক প্রসারের উদ্দেশ্যে এবং সর্বসাধারণের হিতার্থে গীতার বিস্তৃত টীকা প্রণয়ন করেছেন। হিন্দু ধর্ম ও সাধনায় যোগ শব্দ একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। যোগ শব্দে পরমাত্মা ও জীবাত্মার অভিন্নতা উপলব্ধির পন্থাকে অভিহিত করা হয়। সেই জন্য বিভিন্ন সাধকের আপন রুচি সংস্কার অনুযায়ী জ্ঞানযোগ, ভক্তিযোগ এবং কর্মযোগের ধারা স্বীকৃত ও পুষ্ট হয়েছে। বাদরায়ণের ব্রহ্মসূত্র, পতঞ্জলির যোগসূত্র, পরশুরামের কল্পসূত্র, নারদ এবং শাণ্ডিল্যের ভক্তিসূত্র আকর গ্রন্থরূপে সনাতন ধর্মক্ষেত্রে সমাদৃত। তিলক এবং কোনো কোনো মনীষী Srimad ভগবদ্গীতাকে কর্মযোগের দিশারি রূপে চিহ্নিত করেছেন। পক্ষান্তরে শ্রী অরবিন্দ গীতোক্ত যোগকে সর্বযোগের সমন্বয় বলে বর্ণনা করেছেন।
এছাড়াও শঙ্করাচার্যকৃত অদ্বৈতবাণী ভাষ্য, শ্রীমৎ রামানুচার্যকৃত বিশিষ্টাদ্বৈতবাণী ভাষ্য, শ্রীমৎ নিম্বার্কাচার্যকৃত দ্বৈত অদ্বৈতবাণী ভাষ্য, শ্রীমৎ মাধবাচার্যকৃত দ্বৈতবাদী ভাষ্য, শ্রীমৎ বল্লভাচার্যকৃত শুদ্ধাদ্বৈতবাদী ভাষ্য ও শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ও শ্রীবলদেব বিদ্যাভূষণ কৃত অচিন্ত্য ভেদাভেদবাদী ব্যাখ্যাও স্ব স্ব ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত তথা শ্রীমৎ মধুসূদন সরস্বতী, শ্রীধর স্বামী, সন্ত জ্ঞানেশ্বর, মহর্ষি রমণ, স্বামী অভেদানন্দের গীতা ব্যাখ্যাও সমাদৃত। গীতায় কেবল কর্মযোগ অথবা কেবল জ্ঞানযোগ কিংবা শুধু ভক্তিযোগের বর্ণনাই করা হয়েছে এ কথা ঠিক নয়। এতে পূর্বোক্ত তিনটি যোগ সাধন ছাড়াও যজ্ঞ, তপ, ধ্যানযোগ, প্রাণায়াম, হঠযোগ, লয়যোগ আদি সাধনগুলিরও বর্ণনা করা হয়েছে। এর বিশেষ কারণ ছিল এই যে গীতায় Arjuna যুদ্ধ নিয়ে প্রশ্ন করেননি, বরং কল্যাণের বিষয়ে প্রশ্ন করেছিলেন এবং ভগবানেরও গীতা বিবৃত করার উদ্দেশ্য যুদ্ধ করাবার জন্য ছিল না। Arjuna নিজের কল্যাণ প্রার্থনা করেছিলেন। সেই জন্য শাস্ত্রাদিতে যত প্রকার কল্যাণকারক সাধনার উল্লেখ আছে, তার সমস্ত প্রণালী গীতায় সংক্ষেপে অথচ সম্পূর্ণরূপে বর্ণিত হয়েছে। বাস্তবিকই গীতার মতো এমন সর্বভাব সমন্বয়ী গ্রন্থ বিশ্বের ধর্মগ্রন্থাবলিতে আর দ্বিতীয়টি নেই। স্বামী রামসুখদাসজি আপন অন্তর্দৃষ্টি দ্বারা রত্নকরবৎ এই গীতার গভীরে যে অজস্র মণিমাণিক্যের সন্ধান পেয়েছেন, সর্বজনের হিতকল্পে তা তুলে ধরেছেন অকাতরে। বিভিন্ন ভাবের স্বাভাবিক সমন্বয় তথা ভাষার মাধুর্যে ও ভাবের গভীরতায় স্বামী রামসুখদাসজি মহারাজ এই গ্রন্থে প্রতিটি শ্লোকের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা তো করেছেনই, সেই সঙ্গে প্রতিটি শ্লোককে কেন্দ্র করে অনুসন্ধিৎসু পাঠক ও শরণাগত সাধকের মনে যে সকল প্রশ্ন বা সংশয় জাগতে পারে কিংবা সাধক জীবনে আচরণগত যেসব সমস্যা দেখা দিতে পারে, তার প্রায় প্রতিটিরই তিনি সমাধানের প্রয়াস করেছেন।
শ্লোকসমূহের মধ্যে পারস্পরিক সম্বন্ধ তথা অধ্যায়গুলির পারম্পর্যও বিন্যস্ত হয়েছে অতি সুচারুরূপে। এই টীকা রচনায় স্বামীজি আপন উপলব্ধিজাত ভাবসমূহই প্রকাশ করেছেন, অপর কোনো মতের সমর্থন বা বিরোধিতার প্রচেষ্টা এতে কোথাও নেই। বস্তুত মানব জীবনের প্রতিটি দিককেই ভগবতমুখী ও কল্যাণকর করার প্রেরণা উৎসারিত হয়েছে পদে পদে। মানব জীবনের চরম লক্ষ্যই হল পরমার্থ তত্ত্ব লাভ করা। Upanishad বলেছেন, ন্যায়ামাত্মা প্রবচনে লভ্যো না মেধয়া না বহুনা শ্রুতেন। অর্থাৎ সমগ্র Veda অধিগত করে কিংবা মেধার সাহায্যে অথবা বহু শাস্ত্র শ্রবণের দ্বারা আত্মাকে জানা যায় না। একমাত্র ঈশ্বরের অনুগ্রহ লাভ করেই তা জানা সম্ভব। সেই জন্য জীবনকে ঈশ্বরপরায়ণ করা একান্ত আবশ্যক। Geeta সেই কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছে। স্বামী রামসুখদাসজি তার Geeta ভাষ্যে এই কথাই আমাদের মনে করিয়ে দিয়েছেন যে আমাদের জীবনের প্রতিটি কাজ পারমার্থিক ক্রিয়া এবং দৈহিক জীবন সম্পর্কিত ক্রিয়া সবই যেন ভগবানের ভজনার দৃষ্টিতে সম্পাদিত হয়। কেননা উৎপত্তি ও বিনাশশীল বস্তুগুলিকে আশ্রয় করা হলো বন্ধন এবং সেগুলিকে ত্যাগ করাই হলো মুক্তি। তাই জীবনের পরম উদ্দেশ্য যখন সকল প্রকার বন্ধন থেকে মুক্তি লাভ, তখন উৎপত্তি ও বিনাশশীল বস্তুসমূহের প্রতি মমত্ব না রেখে জীবনকে ভগবানের শরণাগত করে দিতে হবে। Srimad Bhagavad Gita এই নির্দেশই দিয়েছে। গীতার এই শিক্ষাকেই পাঠকবর্গের কাছে তাদের দৈনন্দিন জীবনের পরিমণ্ডলে অত্যন্ত সহজ, সরল এবং বোধগম্য ভাষায় উপস্থাপিত করেছে। আধ্যাত্ম সাধনায় এটি এক অপরূপ সংযোজন। তাই এই গ্রন্থ হয়ে উঠেছে ব্রহ্মবিদ্যার এক বিশাল পাদপীঠ, যার আশ্রয়ে সর্বস্তরের মানুষ যেতে পারে আধ্যাত্মিক পরিক্রমার পথনির্দেশ তথা মননের এক অত্যাশ্চর্য ভাণ্ডার।
এই সমগ্র কাজটি ভগবানের শ্রীচরণে নিবেদিত হল। আমাদের বিশ্বাস, যে মহৎ উদ্দেশ্য নিয়ে এটি সম্পন্ন করা হলো, শ্রী ভগবানের কৃপায় তা সার্থক হয়ে উঠবে।